বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকে প্রচুর ব্যস্ততা, প্রচুর ব্যস্ততা, কারণ আজকে আমাদের ধান ঝাড়া হবে, তো মজুর লাগবে। এই দেখুন সকাল সকাল ওই জন্য মাছ কেটে রেখে দিয়েছি। আর এই যে চা হয়ে গেছে, চা এই নিয়ে তিন খেপ হলো, এখন বাজে সাড়ে আটটা। এই এখনও অবধি তিন খেপ চা হয়ে গেছে, এখনও হবে পরপর। তো আজকে ব্যস্ততাটা প্রচণ্ড, কারণ ধান উঠবে নতুন ঘরে, তো যারা যারা কাজ করবেন, যাদের সাহায্যে ধানগুলো সব ঘরে তোলা হবে, ওনারা খাওয়া দাওয়া করবেন। তো রান্না বান্না আছে, মুড়ি খাবেন, ভাত খাবেন, তো রান্না বান্না আছে, সব জোগাড় আছে। তো আজকে আমি প্রচুর ব্যস্ত, তো কাজে লেগে পড়েছি বন্ধুরা। উনুনটা ধরিয়ে নিচ্ছি। শেষমেশ উনানটা জ্বালাতে পারলাম, বুঝতে পারলেন? সকালবেলা উনুন ধরানো প্রথমে একটা যুদ্ধের কাজ, সেটা আমাকে করতে হয় আর কি। তো চলুন এখানে ভাত আর ডালের জলটা গরম হোক, তারপরে চাল তুলবো, আর এদিকে ডালটাও তুলবো। ততক্ষণে মুড়ি খাবে, আলু ভাজাটা কেটে নিই, চপও আনা হবে, তো আলু ভাজাটাও কাটা হবে। আলু ভাজাটা কেটে নিই, কারণ ওনারা কখন চলে আসবেন মুড়ি খেতে। একটা মানে খুশির ব্যাপার হচ্ছে, আমি একটু ওয়াইফাই লাগাচ্ছি আর কি। তো ভিডিও যে আপলোড দিই সারাদিনে, নেট যতই মানে থাকুক না কেন, নেটগুলো না পুরো শেষ হয়ে যায়, তারপরে যে লাইভ করব শেয়ার হয়ে ওঠে না। তো তার জন্য ভাবলাম যে না ওয়াইফাইটা বসিয়ে নিই। তো ওর জন্য আজকেই আবার হচ্ছে লোকজন এসছে ওয়াইফাই মানে লাগানোর জন্য। তো বন্ধুরা এই যে আজকে ওই যে গাছের যে সাদা সাদা শাকগুলো দেখেছিল, ওই শাকগুলো চচ্চড়ি হবে। বেগুনটা এখনো কাটা চলছে আর কি, অনেকটা কাটতে হবে। তো চচ্চড়ি হবে, ডাল হবে, কুদরি ভাজা হবে, আর মাছের ঝাল হবে। দেখুন রান্না টান্না হয়ে গেছে। রান্না টান্না হয়ে গিয়ে এই যে এক গাদা বাসন পড়েছে, বাসন মাজবো। এর আগেও অনেক বাসন মাজা হয়ে গেছে, সবাই মুড়ি খেলো। আর এই যে এদিকে জামা কাপড়ও কাচবো। এখন বাজে এগারোটা। তো আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, এখন আমি কাচাকুচি করবো, মাঝামাঝি করবো, কারণ বাড়িতে লোক থাকলে যে হয় অবস্থা জানেনই তো। সব কাজকর্ম গুছিয়ে এই যে ছেলেকে নিয়ে বসে গেছি খাওয়াতে। তো ছেলেকে খাইয়ে দিই চলো, এখনও খাওয়া হয়নি আমাদের।
তো খেতে বসে গেছি বন্ধুরা, আজকে অনেকটাই বেলা, তিনটে বাজে, খেতে বসে গেছি। আমাদের বাড়িতে এসে গেছে, এই দেখুন ধান টান ঝাড়া হয়ে গুছিয়ে সব দিয়ে চলে গেছেন যেনারা যারা কাজ করছিলেন। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিও নিয়ে অন্য আরেক দিন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি, বলুন তাই না? আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিও নিয়ে। টাটা।